Nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজের ভাষণ দিচ্ছেন, তখন তার সামনে লক্ষাধিক সাহাবী, যত জাহেলিয়াত ছিল সবগুলোকে তিনি পায়ের তলে দাফন করলেন। দাফন করে দিয়ে বিদায় হজের ভাষণে তিনি বলছেন যে আমি কি আমার দায়িত্ব পৌঁছে দেইনি? সবাই বলছে হ্যাঁ পৌঁছে দিয়েছেন। আল্লাহুম্মা ফাশহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। সবাই বলছেন হ্যাঁ আপনি আপনার দায়িত্ব পৌঁছে দিয়েছেন, আপনি আপনার রিসালাতের দায়িত্ব পৌঁছে দিয়েছেন, দিনটা আবার পরিপূর্ণ হয়েছে। এখন আয়াত নাযিল হচ্ছে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই সূরা নাযিল হচ্ছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আয়াত নাযিল হচ্ছে, মানে দিন একদম পরিপূর্ণ হয়ে গেল। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 83 দিন বেঁচে ছিলেন, মাত্র 83 দিন মদিনায় গিয়ে ফিরে গিয়েছেন। শেষ দিকে তার মরণ যে রোগ, সেই রোগ আল্লাহ পাক দিয়েছেন, সেখানে তার ওফাত হয়েছে। এরপর এই প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে, ভালো করে বোঝেন, এই প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়েই পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু 2.5 বছর খেলাফত চালিয়েছেন। তারপর ওমর ইবনুল খাত্তাব প্রায় 10 বছর, উসমান রাদিয়াল্লাহু আনহু প্রায় 12 বছর, আলী ইবনে আবি তালেব একটু কম সময়, এরপর ইমাম হাসান অল্প কিছুদিন 6 মাসের মতো চলেছে। এই সময়গুলোতে ইসলাম জিন্দা ছিল, প্রতিষ্ঠিত ছিল, শক্তিশালী ছিল, প্রত্যেকটা বিষয় ছিল ইসলামের। মুসলিমরা এমন মুসলিম ছিল না যে নামাজ পড়তো না, এমন মহিলা ছিল না যে পর্দা করতো না, মুসলিমরা সুদ খেত চিন্তা করা যেত না, মাদক খেত না, মানে টোটালি কোরআন এবং সুন্নাহর সমাজ ছিল। তখনও কি ইসলামের শত্রুরা ছিল না? ইসলামের এগেনস্টে মানুষ কাজ করেনি? ভিতরে কি ক্রন্দন ছিল না? অভ্যন্তরীণ সমস্যা ছিল না? সবই ছিল, কিন্তু ইসলাম শক্তিশালী জায়গায় ছিল। ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নববী নূরের মধ্যে রেখে যাওয়া ইসলাম ছিল। এরপরেও ছিল। এই চার খলিফার পরে উমাইয়াদের সময় ছিল প্রায় 132 বছর উমাইয়ারা পুরো বিশ্ব শাসন করেছে। এদের পরে আব্বাসীয়রা এসেছে, এরা প্রায় 500 বছর এই বিশ্ব শাসন করেছে। পরে ফাতেমিরা এসেছে, ইসলামের শেল ছিল। কর্ডোভা ইসলামিক শাসন ছিল। মামলুক, মিশরের মামলুকদের ইসলামিক খেলাফা ছিল। যে মোগলদের কথা বলেন, আফগানদের কথা বলেন, উসমানীয় খেলাফতের কথা বলেন, সব কিছু শেল ছিল। হিস্ট্রি পড়ে দেখেন, ইতিহাস পড়ে দেখেন, বইগুলো শেষ করেন, দেখবেন সুদীর্ঘকাল প্রায় 1200 1250 বছর পর্যন্ত বিশ্বের বুকে মুসলিমরা কলা উঁচু করে চলেছে। মাথার পাগড়ি কখনো নিচে পড়তে দেয় নাই। পাগড়ি মাথা থেকে পড়ে যাওয়াটাকে তারা নিজের গর্দান পড়ে যাওয়ার চেয়ে বেশি অপমানজনক মনে করত। কখনো চাটুকারিতা করেনি, মাথা নত করতো না এবং অন্যায়ের সাথে আপোষ করতো না। নিজেরাও সৎ ছিল, অন্যকেও সৎ হওয়ার জন্য আহ্বান করতো। তবে হ্যাঁ, প্রত্যেক যুগে যুগে খারাপ মানুষ ছিল, খারাপ মানুষ ছিল, জুলুম হয়েছে, অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে। যখনই আমরা কোরআন সুন্নাহ থেকে সরে গেছি, আল্লাহ পাক আমাদেরকে সরিয়ে দিয়েছে, দিয়ে নতুন কাউকে আবার দায়িত্ব দিয়ে নিয়ে এসেছে। যখন দেখবেন আরবরা পারে নাই, আল্লাহ পাক তুর্কিদেরকে দায়িত্ব দিয়েছে।
যখন দেখবেন এই যে আব্বাসীয়রা পারেনি, তখন দেখবেন আল্লাহ পাক মামলুকদের হাতে দায়িত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের তো কারো যায় আসে না, আমার আপনার যায় আসে না। যখন আমরা দায়িত্ব পালন করবো না, সরিয়ে দিবেন, অন্য কাউকে নিয়ে আসবেন। নাসুল্লাহ ফানাসিয়াহুম। আর আল্লাহর সাহায্য আসার মূল সূত্র হচ্ছে ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। এগুলোই সূত্র। এরপরে আসেন 1900 সালের দিকে, বিগত 300 বছর থেকে এই বিশ্বের অবস্থার এক নাই, মুসলিমদের অবস্থার এক নাই। ওই শীর্ষ জায়গা থেকে আস্তে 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 নামতে নামতে মাটিতে। এখন না আছে কোনো ইউনিভার্সাল খিলাফা, না আছে কোনো বিশ্ব নেতা, না আছে কোনো মুসলিমদের ঐক্য, না আছে হালাল ইকোনমিক সেকশন, না আছে প্রত্যেক ঘরে ঘরে একটা করে আলেম, একটা করে কোরআন পড়ুয়া লোক, না আছে 80% নামাজি মানুষ। দেখবেন 80%ই নামাজ পড়ে না, না দিচ্ছে যাকাত, না জানে ইসলামের বেসিক জিনিসগুলো, না আছে ইমান, না আছে আকীদা, না আছে তাওহীদ, না সুন্নাহ, না পড়াশোনা, না কোনো ফিকির। দিন ফোর্থ সাবজেক্ট, এখন দুনিয়ায় প্রথম সাবজেক্ট।